জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে, তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।
কথায় কথা আমার বাবা মাকে কেন টানো? যা বলার আমাকে বলো।
সোজা কথা, টিভি নষ্ট হলে কি আমি টিভিকে গালি দেবো? টিভির কোম্পানির গালি দেবো?
আব্বা, পুরুষ মানে কি?
যার ইশারায় বাড়িটা চলে।
ও বাবা, তাহলে আমিও মান নাগাল পুরুষ হমু।
জান ঠিক সব মায়ের নাগাল হইছে।
ভাবি, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, আপনি দশটা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
বিয়ের পর আপনার ভাই দরগায় মোমবাতি জ্বালাই আইছে যাতে তাড়াতাড়ি বাচ্চা হয়।
ও আচ্ছা, তা ভাই কোথায়? ভাইরে দেখি না।
আপনার ভাইরে দরগায় পাঠাইছি মোমবাতি নিভাইতে।
আচ্ছা ধরো আমি তোমাকে এক হাজার টাকা দিলাম।
ঠিক আছে ধরলাম, তারপর?
এখন আমার এক হাজার টাকা ফেরত দাও।
তাহলে তুমিও ধরো, তোমার এক হাজার টাকা আমি দিয়ে দিছি।
আমি ধরাই বিশ্বাসী না, আগে তুমি আমার টাকা দাও।
ভাবি শোনো না।
হ্যাঁ বলো, শুনতেছি।
তোমাকে এখন আমি একটা কিস করব।
দেখো, তুমি যদি আমাকে কিস করো আমি কিন্তু চিল্লানি দেবো।
চিল্লে কি হবে, আশেপাশে তো কেউ নাই।
আরে গাদা, তুই তোর কাজ কর, আমি কি ফর্মালিটিও দেখাবো না?
এলাকার সব মহিলারা স্কুটি চালাইতে পারে, শুধু আমি পারি না।
ছাগল দিয়ে যদি হাল চাষ করা যাইতো তাইলে কৃষক আবাল কেনত না।
এত কথা শুনতে চাই না, তুমি স্কুটি চালানো শিখাবা কিনা তাই বলো।
আগে রাস্তায় চলা শেখো, রাস্তা পার হওয়ার সময় মুরগির মতো শুধু লাফাও।
ভাই আপনি পাগলা হলেন ক্যাঙ্কা করে?
সে কথা আর কোয়েন না ভাই, পাগলা কি আমি আর সাধে হচ্ছি? আমি এক বিধবা বেটি ছেলেক বিয়ে করছিল বুঝছেন, সেই বিধবা মেয়ের একটা যুবতী বেটি আসলো, তাকে আবার বিয়ে করছে আমার বাপ। আমার বেটি হয়ে গেল আমার মাও, আমি হয়ে গেল আমার বাপের শ্বশুর। তার ঘরে তাহলে একটা বেটি, তাই আবার হলো আমার বোন, কিন্তু আমি আবার তার নানির জামাই, সেদিক থেকে তাই আবার হচ্ছে আমার নাতনি। ইনকা করে আমার আবার এদিক হলো আমার এক বেটা, আমার বেটা হয়ে গেল আবার আমার বাপের শালা, আর আমি হয়ে গেল আমার বেটার ভাগ্না।
এ হসে হসে ভাই, তোকে আর কোয়া লাগবি না, তুই দেখিচ্ছ আমাকেও পাগলা মানে ফেলে দিলু।
সোনা বন্ধু তুই আমারে ভূতা দাও দে কাইটলা, পিরিতের খাতা দিয়া যাইতা ধইরা মাইরালা।